মনোনয়নপত্র জমা দিলেন টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদ সমষ্টির মিত্রজোটের প্রার্থী হেনা বেগম। শ্রীভূমি জেলার সবচেয়ে উচ্চশিক্ষিত জেলা পরিষদ পদপ্রার্থী, বয়সের দিক দিয়েও যুবতী হেনা বেগম দীর্ঘদিন ধরে কংগ্রেস করে আসলেও শেষ পর্যন্ত তিনিও টাকার কাছে হেরে গিয়েছেন। করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলায় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে শুরু হয়েছে কংগ্রেস কার্যালয়ে চৈত্র সেল। কান পাতলেই শোনা যায় এ যেন কোনো নির্বাচন নয়, কংগ্রেস কার্যালয়ে চলছে চৈত্র সেল। দর কষাকষিতে যিনি এগিয়ে যেতে পারছেন তিনিই পাচ্ছেন টিকিট। শুধুমাত্র জেলা পরিষদে নয়, আঞ্চলিক পঞ্চায়েত পদ নিয়েও চলছে লক্ষ লক্ষ টাকার খেলা। আর এই খেলায় হেরে গিয়েছেন বহু যুব কংগ্রেসের হেভিওয়েট প্রত্যাশিত প্রার্থীরা। জনসমর্থন, জনসংযোগ ও উচ্চশিক্ষা থাকা সত্ত্বেও বহু টিকিট প্রত্যাশীরা হেরে গিয়েছেন টাকার কাছে। ঠিক একইভাবে শ্রীভূমি জেলার ষোলো নম্বর টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদ আসনে কংগ্রেসের দাবিদার ছিলেন উক্ত সমষ্টির পূর্বগুল গ্রামের আব্দুল জলিলের উচ্চশিক্ষিত কন্যা হেনা বেগম। তবে শেষ পর্যন্ত তিনিও টাকার কাছে হেরে যান। অবশেষে অসম গণপরিষদ এজিপি দল তার পাশে দাঁড়ায়। এজিপি বিজেপির যে মিত্রজোট রয়েছে, সেই মিত্রজোটের প্রার্থী হিসেবে ষোলো নম্বর টিলাবাড়ি বান্দরকোনার জেলা পরিষদ আসনে তাকে মনোনীত করা হয়। আজ তিনি শ্রীভূমি জেলার বিভিন্ন মিত্রজোটের নেতাদের উপস্থিতিতে মনোনয়নপত্র জমা দেন। বিস্তারিত রয়েছে প্রতিবেদনে।
Bandarkona Z P C eighty eighty six number Faridkona Asimganj G P Z P C এর সদস্য পদ নির্বাচনে একটি আসন পূর্ণ করার জন্য মনোনীত একজন প্রার্থী। ধর্মত প্রতিজ্ঞাপূর্বক ঈশ্বরের নামে শপথ করিয়া বলিতেছি যে আমি আইনের দ্বারা প্রতিষ্ঠিত ভারতের সংবিধানের প্রতি প্রকৃত বিশ্বাস ও আনুগত্য রক্ষা রাখিব ও আমি ভারতের সার্বভৌমত্ব এবং অখণ্ডতা রক্ষা করিব। নমস্কার, আসসালামু আলাইকুম। আমি হেনা বেগম। আপনারা নিশ্চয়ই আমাকে জানেন যে দীর্ঘদিন থেকে আমি কংগ্রেস করে এসেছি। কংগ্রেস একটি আদর্শবাদী দল, সেই জন্য আমি পঞ্চায়েত ইলেকশনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য কংগ্রেসের তরফ থেকে মনোনয়নপত্র দাখিল করেছিলাম। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, করিমগঞ্জে বসে থাকা কিছু কংগ্রেসের পদাধিকারীগণ আমাকে সেই টিকিটটি প্রদান করেননি। সেন্ট্রাল কমিটির থেকে state committee plus district committee সকল জায়গায় প্যানেলে আমার নাম ছিল। অনেক পিএসসি কমিটিও আমাকে সাপোর্ট করেছেন, কিন্তু তারপরেও টিকিটটি আমি পেলাম নি, কারণ টিকিট প্রদান করা হয়েছে টাকার বিনিময়ে, মোটা অঙ্কের টাকা বিনিময়ে টিকিট প্রদান করা হয়েছে। আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে কংগ্রেসের কিছু নেতাগণ, কংগ্রেসের কিছু দালালগণ টিকিটের জন্য আমাকেও টাকা অফার করেছিলেন, কিন্তু আমি টাকা দিয়ে টিকিট লইনি। আর আমি হেনা সেই কংগ্রেস দলে আর থাকবো না, আমি সেই কংগ্রেস দল ছেড়ে দিচ্ছি।